খুনি আসিয়া আগত বিড়ি ধরাইছে।
বিড়ি ধরাইছে, কথা ঠিক।
ও যে হাঁকা লাগবে। ওরে বাবা রে, লাশ কেন রে? CID phone দাও।
Hello sir, C I D sir.
A C P Pradyuman বলছি।
আরে হ্যাঁ বুদ্ধমান স্যার।
হ্যাঁ, কি হয়েছে?
ও স্যার, এটা লাশ, এই এটা লাশ।
কোথায়? এটে কোথায়?
আরে হ্যাঁ, ওই যে মুই যেটা হাঁকবে এই সঙ্গে অটে কোনা লাশ পড়িয়েছে।
তুই কোটে হাঁকবে যাস?
আরে অটে কোনা তো যাও।
আরে ওটে কোটে?
আরে স্যার, ওই যে যেটা কোনা হাগং অটে কোনা।
আর ঠিকানাটা কোন জায়গা?
আরে ওই ঠিকানা খবর পাবার নং স্যার, ওই যে ওই পুলের তলাতে আইসো।
হ্যাঁ,
ওই পুলের তলাতে আইসো স্যার, আইসো তাড়াতাড়ি আইসো স্যার, তাড়াতাড়ি আইসো।
কামিং দয়া।
স্যার স্যার স্যার,
আইস আইস তুই মাংস বাঁচাবো না কি করবে চাচ্ছ?
হ্যাঁ স্যার, ওটা স্টপ।
হ্যাঁ,
ওই তো ওই যে পুল দেখা যাচ্ছে লেখান।
ওটা ওটার মধ্যে লাশ আছে।
স্যার স্যার কম্পিউটার দেখি স্যার।
আগে আগে দেখো
স্যার দেখো তো, দেখো।
স্যার নেটওয়ার্কের সমস্যা এখানে হচ্ছে।
দেখো দেখো, জুম করে দেখো, জুম করে দেখো।
হ্যাঁ জুম করে দেখছি স্যার। ও স্যার খুব কাছাকাছি আছে, এইখান থেকে কিন্তু কলটা আসছিল,
ওরে হ্যাঁ
জি জি।
এইখান থেকে। আমরা তো C I D
আছে এসপি পদ্মু।
A C P Padmaman.
আপনি এই এইখানে আসেন, এইখানে লাশ আছে, এইখানে আসেন।
হ্যাঁ, নামো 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 নামো।
Stop stop sir.
Frederick,
Yes sir.
ওরে বাবা রে, ওরে বাবা রে, পাও সারা রে ফেডরিক, পাও সারা।
আর কি হলে?
কি স্যার?
পাও পাও যাচ্ছিস
ও আপনার পাও ওখানে?
ফেডরিক।
জি স্যার।
ওই লাশটা চেক আপ করে দেখো তো যে কি হয়েছে ওটা।
না স্যার, মুই পাবার নং স্যার। তোরা অভিজিৎ কন, অভিজিৎ সাহসী।
Senior inspector Abhijit, নাচটা দেখো তো কি হয়েছে।
Yes sir.
যা।
এসে পাকাই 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 পাকাই। ওরে বাবা রে, সেটাই তো।
জি স্যার।
স্যার এটা কি লাশ দেখেন না উকুন দেখেন স্যার?
এই ভেতর যা তো অভিজিৎ, ভেতর যা, ভেতর যা তো, যা দেখো তো ইয়ে খুনটা কেমন করে হল, দেখো তো কি দিয়ে মারছে এক মানুষের অবলা।
জি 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 স্যার, জি স্যার, জি স্যার। স্যার এখানে একটা টুকরাই পাওয়া গেছে, খুনের রহস্য পাওয়া গেছে স্যার।
ওরে রে, টোকরাই তো মাজু তো ভাঙা, টোকরাই দিয়ে বোধহয় মারছে।
জি স্যার,
লাশটা বাইরে দরকার ব্যবস্থা করা লাগবে।
জি স্যার,
এই টোকরাই দিয়ে তাহলে একে মারা হয়েছে, সেটাই তো রে।
জি স্যার। আর তুমি কালো কেন মিয়া?
ফেডরিক্স, তুই কাঁদিস কেন?
স্যার এই টোকরাই দেখে তো আমার খুব ভয় লাগতেছে।
হ্যাঁ কেন?
এই লাশকে খুব নির্যাতন করে মারা হয়েছে এই টোকরাই দিয়ে, আমার মনে হয় সেটাই।
চোখের চোখের পানি বন্ধ করো, চোখের পানি বন্ধ না করলে সিআইডি কাম কাজ কাজ কেমন কি করবেন?
ও ঠিক আছে, ও ঠিক আছে স্যার।
সেটাও তো, সেটাও তো।
হ্যাঁ, এ বাবা, এই টোকরাই দেবে। লাশটাকে বাইরে বের করেন তো।
জি স্যার।
স্যার খুনের রহস্য পাওয়া গেছে। হ্যাঁ কি
কি কি পাওয়া গেছে?
কি জি কি?
পাওয়া গেছে? পাওয়া গেছে। রাখিস বিড়ি।
ও
রে তাকে তো কম এত সুন্দর ভাবে টোকরাই দিয়ে কেন কি খুন করে, তার মানে খুনি অভিজিৎ।
জি স্যার। জি জি স্যার।
খুনি আসিয়া আগত বিড়ি ধরাইছে,
বিড়ি ধরাইছে, কথা ঠিক।
হ্যাঁ হ্যাঁ
মানে খাইছে আসিয়া আরাম মতো।
হ্যাঁ স্যার।
জি স্যার, এখন বিড়ি খাইছে।
এই বিড়ি খাইছে, সরাইও কিনে আনছে, আনিয়া ঠান্ডা মাথায় টোকরাই মারি দিছে, টোকরাই দিয়া লাশ বাইরের দরকার, আরো হয়তো কিছু তদন্ত বেড়াইবে।
হ্যাঁ হ্যাঁ চিনতে করছে এখন। ওহো রে।
স্যার সিগারেটের মুড়িটা দেন আমাকে, আমি খাই, একটু একটু
জি স্যার চলেন।
এটা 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 মেশিনত ফেলে ইয়ার সমস্ত কোড ভেরিফাই করে দেখা লাগবে।
বাকি আছে।
জি স্যার জি স্যার
জি স্যার।
তোমরা আইসো, লাশ ধরি বাইরে আইসো।
চলেন তাহলে আমি রাজবাড়ি করি।
হ্যাঁ, খুনি নিজেকে চালাক মনে করছিল অভিজিৎ। আর ফেডরিক্স, অভিজিৎ কোথায়?
ফেডেক্স ফেডেক্স
জি স্যার।
এবাকে বসো, এবাকে এসে বসো। উনি মনে করছিল সিআইডির হাত থেকে বাঁচি যাইবে।
জীবনেও না।
সিআইডি যে কত চালাক, ধরি বেলাইছে রে ফোন।
হ্যাঁ জি স্যার।
এ সমস্ত রেকর্ড চেক করো।
স্যার দেন টোকরাইটা, টোকরাই।
হ্যাঁ, রেকর্ড চেক করো ঢুকে দিয়ে।
জি জি
দেখো পুষ করে দেখো সমস্ত।
হ্যাঁ কথা কন না, কথা কন না স্যার, কথা কন না, নেটওয়ার্ক নেটওয়ার্ক আইসে স্যার, টোকরাই স্যার।
উনিশশো বাহাত্তর সালে তেহাত্তর মাস
হ্যাঁ হ্যাঁ
জি জি
খুনিকে দ্বিতীয়বার খুন করার প্ল্যান করা হয়েছিল, পারে নাই।
পারে নাই, রেকর্ড বেড়াচ্ছে স্যার।
রেকর্ড বেড়ে আসছে। এটা এটা বন্ধ করো না।
জি স্যার।
তোমাকে যখন মারা হয়েছে তখন লোক কয়টা আছিল, আর যখন তোমাকে মারছে খুনিরা তখন কি তুমি জোরে চিল্লাইছো না আস্তে চিল্লাইছো?
স্যার এটা কেমন কথা খান?
এক তুমি বল স্যার ঠেকাও।
ও স্যার মা পয়সা ভুল করে দেন,
হ্যাঁ, তুই সারের গা থাক দেশ।
স্যার ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে।
ভুল স্বীকার তো করছি স্যার।
জি জি
আ তোরা কেমন করি কনসল, এই যে লাশক, এ লাশ কিছু কথা কর পায়, এলে লাশক কনসল যে কয়জন মারা ছিল।
সেটাও তো স্যার কথা ঠিক আছে।
যদি আমাকে না কয় যে কায় মারছে, কয়জন মারছে, জোরে চিকেছে না আসরে চিকিছে, তা আমরা কেমন করিয়া খুনের রহস্য বাইর করবে ভাই? আমার কায় কবা যাই আমি এক মারবে সঙ্গে যাওয়া যে আসিল,
এ সেটাই তো, এটা তো কথা কয়, এটা তো কথা কর পায় না লাশ।
দেখ তোরা ফির ভুল করছে, স্যার ভুল করছে দেখি তোরা কোথায় মরা মানুষ কেমন কি কয়, এ মারা গেছে কেমন করি, এক মারছে কয়।
তাহলে আমরা এলাই এক বাইর করি কেন কি কায় খুন করলে আমরা কেন কি তাক বুঝ।
না স্যার, এটা থাকি হামাক একেবারে পাশে যাওয়া যাবার নয়, যে কোনো মূল্য হোক এই খুনিক বাই করাই লাগবে।
জি জি।
স্যার আমার মনে হয় একে করাত দিয়ে হত্যা করা হয়েছে।
এই সবাই সবাই থামো তো।
হ্যাঁ
এ তো কায় মারছে রে, এ তো কায় মারছে ক, তুই মরলু কেন?
আরে স্যার আবার ভুল করিস স্যার।
এত এত জ্বালা করে সে এদিন কত কায় মারছে, উঠ তুই কথা ক।
আরে কেমন করি কয়।
এ স্যার
আরে এ শালাক মারিল কায়, এটা কেমন করে এই খোঁজ খবরটা পাই আমরা?
স্যার স্টপ স্যার, আমি আবার স্যার কম্পিউটারে দেখতেছি মুই।
স্যার দেখেন তো, দেখেন।
স্যার আমার মনে হয়
জি
খুনি বেশি দূর যাইতে পারে নাই,
হ্যাঁ আশেপাশে আছে,
হ্যাঁ হ্যাঁ
আশেপাশে আছে। এখানে কম্পিউটারে দেখতে পাচ্ছি স্যার, এই যে খুনি, খুনি
হুম,
জি জি আমাদের ম্যাপের ভিতরে আছে, এই কাছে কাছে আছে।
কিন্তু এইখানে পায়খানা করি, খুনি পায়খানা করে বেড়াচ্ছিল।
ও সেই জন্য পায়খানা তত্ত্বাদা গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এইখানে খুনি পায়খানা করে বেড়াচ্ছিল, এই খুনি হয়।
এই এই খুনের রস বেড়ে আছে, খুনির পায়খানা কিন্তু গন্ধ আসতেছে, মানে পোলাও পোলাও।
দেখেন।
পোলা।